এবার শোনেন, ব্যাখ্যা করব না, সোজাসুজি বলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ৬টা গুণ যদি না থাকে আমার মসজিদ কমিটিতে সে থাকার যোগ্যতা নেই। কয়টা? কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় বলছেন 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ কমিটিতে যারা থাকবে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি, সদস্য যারা হবেন, তাদের গুণাবলীর জন্য আল্লাহ পাক প্রথমে বলছেন আমার মসজিদ কমিটিতে, আমার মসজিদ পরিচালনা কমিটিতে যারা থাকবে, এক নাম্বার গুণাবলী তাদের আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাকা লাগবে। যদি শিরিক বেদাতে লিপ্ত থাকে আমার মসজিদের কমিটিতে জায়গা পাওয়ার সুযোগ নাই। 2 নাম্বার, পরকালের উপরে বিশ্বাস রাখা লাগবে। 3 নাম্বার, নামাজি হওয়া লাগবে, সালাত আদায়কারী হওয়া লাগবে। কোন বেনামাজিকে মসজিদ কমিটিতে রাখা যাবে না। এটা মোল্লার কথা না, আল্লাহর কথা। 4 নাম্বার, যারা যাকাত দেয়। 5 নাম্বার, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, তারাই মসজিদের মোতোয়াল্লি, সভাপতি, সেক্রেটারি হবে। আর 6 নাম্বার, যারা হেদায়েতের পথে চলতে চায়, হক জানার পরে হকটাকে মানে, বাতিলটাকে ছেড়ে দেয়, হক জানার চেষ্টা করে হেদায়েতের পথে মরণ পর্যন্ত থাকতে চায়। এই 6টা গুণ যাদের মধ্যে থাকবে না, মসজিদ কমিটিতে আসার কোনো যোগ্যতা নাই। কথাগুলা কার? অনেকের কাছে মজা লাগবে না এই কথাগুলো, আমি জানি, কিন্তু কথা তো আমার নয়, আল্লাহ পাক বলছেন। কিন্তু আমাদের দেশে মসজিদ কমিটিতে যারা আসে তারা কেমন লোক, তারা কেমন লোক, এই ব্যাপারে আমি 10টা কথা বলি। 1 নম্বরে, আমার দেশে মসজিদ কমিটিতে আসে তারা টাকাওয়ালা যারা। কথা কন না কেন? কথা কি ঠিক বললাম? হোক সেটা হারাম টাকা। 2 নম্বরে, আমার দেশে মসজিদ কমিটিতে আসে তারা সাফাবাজি করে যারা, হেতের সাফার মধ্যে এত জোর, হেতে ইমামকে মুয়াজ্জিনকে লাঞ্ছিত করতে দ্বিধাবোধ, তার মুখের মধ্যে লাগাম নাই, যারে তারে হামলা করে কথা দিয়া, এই রকমের লোক মসজিদ কমিটিতে আসে কি আসে না? 3 নম্বরে গোয়ার, গোয়ার বুঝেননি?
গোয়ার বোঝেন না, যেদিকে ছুটলো তো ডুসাইনা গরু চিনেন? আমরা ছোটবেলা দেখছি মাঠের মধ্যে অনেক গরু, কিন্তু এক দুইটা থাকতো, হেতে ঘাস খায় না। কিছু গরু আছে নীরবে নীরবে ঘাস খায়, আর কিছু আছে হেডারে ডুস মারে, হেডারে মারে, হেডারে মারে। আমার কলেজের ভাইয়ারা, আমাদের মসজিদ কমিটিতে আসে তারা আলেম ওলামা বিদ্বেষী যারা, কথা কন না কেন? ইমামকে অপদস্থ করতে পারলে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হওয়া যায়। অনেক ক্ষেত্রে আমি দেখছি হেতের কাছে আলেমের কোনো দাম। এরপরে আমাদের মসজিদ কমিটিতে বেনামাজি একেবারেই নাই। কথা আসতে কোন কেন? আমি কিন্তু আবার ঝুমুরের মসজিদ কমিটির কথা কইতেছি না। বেনামাজি যখন মসজিদ কমিটিতে থাকে, যারা তাকে কমিটির সদস্য বানাইছে তাদেরও লজ্জা নাই, আর যে নামাজ না পড়া মসজিদে সর্দারি করতে আসছে তার 14 গোষ্ঠীরও লজ্জা নাই। তোর লজ্জা লাগে না? তুই বেনামাজি, তুই মসজিদ চালাইতে আইসত কেন? তোর বিবেক নাই, তুই নির্লজ্জ, তুই বেহায়া, এই জন্য তুই মসজিদ কমিটিতে নাম দিছত। 5 নাম্বার, ম্যাক্সিমাম মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি ইসলাম বিদ্বেষী, তার কাছে ইসলাম নাই, ইসলামের কোনো স্রোত নাই। এমন ইসলাম বিদ্বেষীরাও মসজিদ কমিটিতে আছে না নাই? 6 নাম্বার, আবার কিছু কিছু আছে মাঝে মধ্যে মসজিদে আসে, তবে নামাজ পড়া তার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সর্দারি করা। কথা কন না কেন? কি করা? আপনারা শুধু খাপে খাপে মিলে নিবেন, বিভিন্ন মসজিদে তো আপনারা যান। হেতে মূলত নামাজ পড়তে আসে নাই, হেতে আইসে কি লিগা? বলা হয়েছে ইমাম সাহেব তো ছুটিতে গিয়া 3 দিনের কথা কইয়া 6 দিন আসিল, বিচার হবে আগামী দিন আসরের পরে। যেতে নামাজ পড়তে জীবনে হয় না, হেতে এই দিন আগে আগে মসজিদে। কি ভাইজান আজকে মসজিদে আগে আগে, কারণ কি? কয় খবর নাই। আপনি কি জানেন না আজকে মেল আছে? কয় কার বিরুদ্ধে? কয় হুজুরের বিরুদ্ধে। হুজুরের অন্যায় কি? কয় 3 দিনের কথা কইয়া 4 দিন ছুটি কাটাইছে, এই জন্য বিচার হবে, এর লাগে আমি আইছি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, হেতে কি নামাজ পড়তে আইছে না বিচার করতে আইছে? কথা কি বেশি হয়? বলবো বলবো। 7 নাম্বার, অনেক মসজিদ কমিটি সদস্যদের মধ্যে সভাপতি সেক্রেটারির মধ্যে আছে শিরিক আর বেদাতের ঠিকাদার। ইমামকে শিরিক আর বেদাত করার জন্য বাধ্য করে নিয়ে বইলা দেয়, এগুলা হোক বেদাত, আমাদের মসজিদে আগেও আসিল, এখনো চলবে, বাদ দেওয়া যাবে না, প্রয়োজনে আপনি চলে যান, এরপর বেদাত আমরা ছাড়তে পারবো না। এমন কমিটি আছে না না?
ব্যাখ্যা দেব না, বাসুরের নাম নেওয়ার সমস্যা আছে। 8 নাম্বার, বখিল আর চাটুকার মসজিদ কমিটিতে আছে। নিজের বেতন 50,000 হইলে 1 লাখ করতে চায়, ইমাম সাহেবের বেতন বাড়ানোর কথা হইলে এদের মাথার মধ্যে গেস্টি করে আসতে বললেন যে আমাদের বর্তমানে অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন এমন, আপনাদের মধ্যে অনেকে আছে একদিনেই এত টাকার বাজার করেন। কথা কন না কেন? তা আপনি একদিনে ইমামের এক মাসের বেতনের টাকার সমান বাজার করতে পারেন, আপনার টাকার দরকার, আর ইমাম সাহেবের সংসার চালাইবো, ওনার টাকার কোনো দরকার নাই। যখনই বলা হয় ইমাম সাহেবের বেতন বাড়াবার প্রয়োজন, হেতের মাথা গরম হয়, মসজিদে যে কাপ কাপ করে আর বলে এত টাকা আসবে কোত্থেকে, হুজুর আমাদের উপরে খায়, আবার এত বেতন লাগবে কেন? এই রকমের দুষ্কৃতিকারী, চাপাবাজ, বখিল, চাটুকর মসজিদ কমিটিতে থাকতে পারে না। মসজিদের কমিটিতে থাকবে ইমাম বান্ধব লোক, ইমাম বান্ধব লোক, যে ইমামের পক্ষে কাজ করবে। এরপরে 9 নাম্বার, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বললে বাধা দেয় এমন কমিটিও বাংলাদেশের মসজিদগুলোতে আছে না? না। জমিন কার? আরো জোরে বলেন। আইন চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু। মোল্লা নাজিমকে অনেক ভালোবাসি, মোল্লা নাজিম ভালো কথা বলে, হক কথা বলে, কিন্তু মাঝে মধ্যে মোল্লা নাজিম যে আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলে, এটা মজা লাগে না। আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা, এটা কি মোল্লা নাজিমের বাপের কথা না আল্লাহর কথা? 10 নাম্বার, মসজিদ কমিটির সদস্য, কিন্তু তার ঘরে ইসলাম বলতে, আরো আস্তে কয়, আমি কিন্তু হাসি দিয়া কইছি কথাটা। হেতে মসজিদের সভাপতি, হেতে মসজিদের সেক্রেটারি, হেতে মসজিদের ক্যাশিয়ার, কিন্তু তার ঘরে চিন্তা করছেন। এই আলোচনাটা শোনার পরে যাদের ন্যূনতম লজ্জা আছে, যদি তার মধ্যে ইসলাম না থাকে, এই আলোচনাটা শোনার পর তার মধ্যে যদি ন্যূনতম লজ্জা থাকে, হেতে মসজিদ কমিটিতে থাকতো না। ও ভাই, আমার মধ্যে ইসলাম নাই, আমি মসজিদে সরকারি করার জন্য আমি যোগ্য। আপনি কি জানেন কাবা ঘরের চাবিটা রাসূল কোরাইশদের হাতে দেয় নাই? এটা জানেন তো আপনারা? এই আলোচনা আরেকদিন।
সুতরাং এতটুকু বললাম, আপনাদেরকে বলি নাই, সারা পৃথিবীর মুসলমানদের জন্য আমার এই বক্তব্য। যে নামাজ পড়ে না, যার মধ্যে ইসলাম নাই, যে আলেম ওলামার দরদ বুঝে না, ইসলামের দরদ বুঝে না, আল্লাহর জমিনে আল্লাহর আইনের গুরুত্ব বুঝে না, সুদ ছাড়তে পারে না, গোড় ছাড়তে পারে না, এই লোক মসজিদ কমিটিতে আসতে পারবে না, যত টাকার মালিক হোক। বরং মসজিদ কমিটিতে জায়গা দিবেন তাদেরকে যারা ফজরের নামাজ জামাতে পড়ে। কোন নামাজ? কারণ ফজর যারা জামাতে পড়ে তাদের জন্য নামাজের ওয়াজ লাগে না ইনশাআল্লাহ। অরিজিনাল নামাজই তো তারা যারা ফজরের জামাতে যাদেরকে পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা, আরেকটা মজার কথা বলি, আমাদের দেশে কিছু কিছু মসজিদের ইমাম আছে, কিছু কিছু আলেমদেরকে আমি আসামির কাঠগড়ায় দাঁড়া করাতে চাই না, কিন্তু একজন খতিব, একজন ইমাম, তার কিছু কোয়ালিটি থাকা লাগবে। সে খতিব, সে ইমাম, সে পুরা মহল্লার কি নেতা। ইমাম মানে কি বলেন তো? তার কিছু কোয়ালিটি লাগবে না? কোয়ালিটি। আপনার মধ্যে যদি 15টা গুণ থাকে, এটা গুণ না, এটা হলো অন্য টাইপের জিনিস, জীবনে আপনার ইমামতি যাবে না। কয়টা? কয়টা? আপনার মধ্যে যদি 15টা গুণ থাকে, জীবনেও আপনার ইমামতি যাবে না। তবে গুণগুলো ভালো না, এটা খারাপ দিক। এক নাম্বার, আপনি যদি বোবা হন, যে যেদিকে ধাক্কায় ধাক্কাক আপনার গায়ে লাগে না, জীবনেও আপনার ইমামতি যাওয়ার সম্ভাবনা নেই। দুই নাম্বার, আপনি যদি চাটুকার হতে পারেন, চাটুকার কথাটা এই জন্য বললাম, সভাপতির দেখলে সভাপতিরে ফার্ম দেয়, সেক্রেটারির দেখলে সেক্রেটারিরে ফার্ম দেয়, সদস্য সচিবরে দেখলে তারে ফার্ম দেয়, কেশিয়ারে দেখলে কেশিয়ারে ফার্ম দেয়, এবার যখন মুতল্লিরে দেখে তারেও ফার্ম দেয়, যারে দেখে তারে ফার্ম দিয়া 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 চলে। এরকমের অযোগ্য লোক আমার দেশে ইমাম খতিব আছে না না? তিন নাম্বার ফ্যাট পূজারি, এটা ব্যাখ্যা দেব না। কি পূজারি? দাওয়াত ফাইলেই যাবে, এটা হোক হালাল হোক বাসাবাসি নাই, ফ্যাট পূজারি। কি পূজারি? চার নাম্বার কমিটির পোষা পালক পুত্রের মতো। এটার একটা ব্যাখ্যা দিয়ে আমার কলেজের ভাইয়েরা, যখন মুনাজাত ধরে মুসল্লিদের জন্য যত দোয়া করো, করলে করুক, না করলে নাই, কিন্তু 10 মিনিট যাবত কমিটির লোকের নাম দইরা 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 14 গোষ্ঠীর নাম দইরা দইরা মুনাজাত করে, এমন মুনাজাতকারী খতিব ইমাম আছে না? মুনাজাত করে না ফার্ম দিতেছে? কথা কন না কেন? মুনাজাত দিতেছে না ফার্ম দিতেছে?
ঢাকার এক জায়গায় আমি জুমার নামাজ পড়ছিলাম, ওয়াল্লাহি ইমাম সাহেব যা ওয়াজ করছে শুনছি, এরপরে যখন মুনাজাতে গেছে, লম্বা মুনাজাত বাংলায় চলতেছে, সভাপতির নাম, সেক্রেটারির নাম, কেশিয়ারের নাম, মোতোয়াল্লির নাম, অভাব নাই। নামাজ পড়ে যাইয়া যেখানে ছিলাম ওদেরকে বললাম, আপনাদের ইমাম সাহেব মাশাআল্লাহ যোগ্য ব্যক্তি, এত লোকের নামে মুনাজাতে নাম ধইরা ধইরা দোয়া করে। ও একজন হাসি দিয়া কয়, মোল্লা ভাই এটা মূলত চাকরি টিকানোর জন্য তেল মারে। কি মারে? 5 নাম্বার, অনেক মসজিদের ইমাম আসে জর্দা খাইয়াই নামাজে দাঁড়ায়। বিড়ি খাইয়া নামাজে দাঁড়ানো, জর্দা খাইয়া নামাজে দাঁড়ানো, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। 6 নাম্বার হারামখোর। হারামখোর কেন বলছি? কারণ হালাল হারাম বাঁচে না, চিনে ঠিকই। 7 নাম্বার ব্যাংক বিমা, সুদি কারবারের সাথে জড়িত প্রতিষ্ঠানের সাথে দহরম মহরম সম্পর্ক রাখিয়া ইমামতি চালায়, এমন ইমাম আছে না না? 8 নাম্বার তাকওয়ার পোশাক নাই। 9 নাম্বার টাকটুর নিচে কাপড় পরে নামাজ পড়ায়। 10 নাম্বার তাদের এলেমের অবস্থা হইল ফুটপাতে যে ইসলামের বই পাওয়া যায়, কোরআন হাদিসের জ্ঞান নাই, কিন্তু মাঝে মধ্যে দেখবেন আইটা আইটা ফুটপাতের মধ্যে বই বিক্রি করে। স্বামীর আগে খাইলে, স্ত্রী যদি স্বামীর আগে খায় স্বামী মরে যায়, এটা করলে সেটা হয়, এরকমের বই পইরা পইরা বক্তৃতা দেয়, এরকমেরও আছে না না? 11 নাম্বার জুমার খুতবায় বসেও মিথ্যা গল্প গুজব বানোয়াট কাহিনী বলে, এরকমের আসেনি? 12 নাম্বার নিজের চাকরি টিকিয়ে রাখার জন্য কমিটির অন্ধগোলামি করে। 13 নাম্বার দ্বিমুখী চরিত্র। কয়মুখী? দ্বিমুখী চরিত্র, যারে দেহে জিন্দাবাদ। 14 নাম্বার ওই যে প্রথম বলছিলাম কমিটির পা চাটা, এমনও দেখছি আমি, নর্মাল বিষয়, আলেম ইমাম সাহেবের কোনো দোষ নাই, কমিটি খেপছে, বাসা যেয়া সভাপতির পায়ে ধরে লায়। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, সভাপতির পা ছুঁইয়া ইমামতি করা এটা কি বেশি জরুরি? আসতে কইলে হইতো না, জোরে কর, এটাকে বেশি জরুরি?
আপনি না খতিব, আপনি না নবীদের ওয়ারিশ, আপনি না নবীদের ওয়ারিশ, আপনি না আল্লাহ আল্লাহ রাসূলের প্রতিনিধিত্ব করছেন মিম্বরে বসে। যেই মিম্বরটাতে আপনি বসছেন, এই মিম্বরটা কোনো নেতা নেত্রী আপনাকে উপহার দেয় নাই, কোনো রাষ্ট্রপ্রধান আপনাকে উপহার দেয় নাই। এই মিম্বরে বসার জন্য আল্লাহ আল্লাহ রাসূল আপনাকে এটা দিয়েছে। সুতরাং আপনি কারো কাছে মাথা নত করা এটা মানায় না। আমার কলিজার ভাইয়েরা, এরপরে সর্বশেষ 15 নাম্বার, কখনো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা, দিন কায়েমের কথা বলে না। এরকমের খতিব ইমাম আছে তো পাবেন। এখন আসেন আমার ভাইয়েরা, কি ধরনের ইমাম খতিব আপনি নিয়োগ দেওয়া উচিত? এক নাম্বার, আপনি এমন একজন নিয়োগ খতিব, এমন একজন ইমামকে আপনি মসজিদের ইমাম বানাবেন যিনি সমাজের সুশাসন ও শান্তি প্রতিষ্ঠার জন্য মসজিদে বসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাষ্ট্র চালাইছে কোথায় বসে? মসজিদে নববীর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উত্তর পাশে একটা জায়গা আছে, উঁচু জায়গা। যারা উমরা হজ করছেন বা হজে গেছেন দেখছেন, এটা গ্রাও করে রাখে, এটাকে বলা হয় মাজলিসে শুরা। কি বলা হয়? মাজলিসে শুরা, মানে যেখানে বসে রাসূল রাষ্ট্র পরিচালনা করতেন। মসজিদ কেন্দ্রিক, মসজিদ ভিত্তিক রাষ্ট্র। এজন্য ইমাম খতিবের দায়িত্ব এমন একজন খতিবকে নিয়োগ দিবেন যিনি মিম্বরে বসে সমাজের সকল অসঙ্গতি নিয়ে কথাবার্তা বলবেন, কারণ তিনি আমার ইমাম। দেখেন, আপনার যখন কোনো অসুস্থতা দেখা দেয়, ছেলে মেয়ে যখন অসুস্থ হয়, তখন ডাক্তার যখন আমরা দেখাই, ছোট ডাক্তার দেখাই না বড় ডাক্তার? যদি কয়, এই বেটা, যেই ডাক্তারের নাম তুমি বলছো ভিজিট কত? কয় 300 টাকা। দূর বেটা, 300 টাকা ভিজিট আসেনি, এটা ডাক্তার না বেটা, এটা দোরা সাহেবের ডাক্তার। তো কয় না, এটা হইতো না। তো কত লাগবে? কয় আরো ভালো ডাক্তারের নাম বল, যার ভিজিট হাজারের উপরে। ডাক্তার দেখাবেন দুনিয়ার অসুস্থতা চিকিৎসা করার জন্য, আপনি বেশি ফিস ওলা ডাক্তার খুঁজেন, বড় ডাক্তার। কিন্তু যখন মসজিদের ইমাম নিয়োগ দিবে, খতিব নিয়োগ দিবে, কিছু কিছু সর্দার কয় এত বেশি টেহা দিয়া বড় হুজুরের দরকার নাই, আমরা কোন রকম হইলেই হইল। অথচ এই ইমাম আর খতিব আপনাকে চিকিৎসা করবে দুনিয়া আখেরাতের।
আপনাকে সে আখেরাতের জন্য পথ দেখাবে, হেদায়েতের রাস্তা দেখাবে, ওইটার বেলা কয় কোন রকম হইলে আমরা নামাজ পড়তাম হইল, বলে কিনা? আত্মঘাতী সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? এমন একজন খতিব চাই যিনি সমাজের সংস্কার নিয়ে কথা বলেন। 2 নম্বর, মসজিদের ইমাম হিসাবে যার মধ্যে তাকওয়া আছে এবং যিনি আপোষহীন, হকের ব্যাপারে কারোর সাথে আপোষ করে না, এই রকমের ব্যক্তিকে আপনি ইমাম এবং খতিব নিয়োগ দিবেন। যে ইমাম আর খতিবের বউ পর্দা করে না, তার পরিবারে ইসলাম মানে না, এরকমের লোককে খতিব হিসাবে নিয়োগ দেওয়া যাবে। 3 নম্বর, খতিব সাহেব খুতবার মাধ্যমে নারী পুরুষ সকল, তার খুতবার মাধ্যমে নারী পুরুষ সকলে উপকৃত হবে এমন বিষয়ভিত্তিক আলোচনা করতে পারেন যিনি, তাকেই খতিব হিসেবে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া উচিত। 4 নাম্বার, সমাজে ভ্রাতৃত্ব, শান্তি, শৃঙ্খলার বিষয়ে যিনি কথা বলেন তাকেই খতিব হিসেবে নিয়োগ দেওয়া কি উচিত। ঝগড়া যিনি লাগায় তিনি খতিব হবেন, না ঝগড়া যিনি ঠান্ডা করেন তিনি খতিব হবেন? 5 নাম্বার, কোরআন তেলাওয়াতে যেন শুদ্ধতা থাকে, কোরআন তেলাওয়াতে যেন শুদ্ধতা থাকে। 6 নাম্বার, ভয় ভীতির ঊর্ধ্বে থাকবেন তিনি, আল্লাহ ছাড়া কারো ভয় তার হৃদয়ে থাকবে না। তিনি যখন মেম্বরে বসে কথা বলবে, তিনি তখন কথা বলবে শুধুমাত্র কার দিকে তাকায়া, কমিটির উপরে পড়লো না কার উপরে পড়লো এটা ওনার দেখার সময় নাই। 7 নাম্বার, পাক পবিত্রতার ব্যাপারে তার জ্ঞান থাকতে হবে, শরীয়তের পাক পবিত্রতা। বলেন কি? পাক পবিত্রতা। এরপরে 8 নাম্বার, অবশ্যই নামাজের মাসআলা মাসায়েলের ব্যাপারে তার জ্ঞান থাকতে হবে, কারণ তিনি ইমাম। তিনি কি? ইমাম। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা।